ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকবে লাইট ইগো, সুন্দর করে কালার সেট করা থাকছে। প্রাইস এর মধ্যে থাকবে। এটা লং থাকছে কত ভাইয়া? 48। আর ঘেরটা জাস্ট দেখো, হিউজ ঘের করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি এমি গার্মেন্টস, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু গাউন টু পিসের কালেকশন রয়েছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, পিওর কটনের মধ্যে থাকবে।
প্রথমে ওয়ান পিসগুলো দেখে, হ্যাঁ
ওকে ওকে, তো ফার্স্ট আমরা ওয়ান পিস দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, এত বেশি সুন্দর পিওর কটনের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকবে স্লিভস এর অংশটা অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
কফ আছে, হ্যাঁ
এটা থাকবে হোয়াইটের সাথে পার্পল কালারের কম্বিনেশন, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাই একটা।
সেম টু সেম থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু সেমই থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
ওটা এটা স্টক ক্লিয়ারেন্স, তো এটা ফ্রি সাইজ আর কি, যে যার সাইজ মতো বলে নিয়ে নিবে।
আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে সাইজটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়ান পিসগুলো আগে দেখিয়ে দিচ্ছি, লাস্টে কিন্তু টু পিসের কালেকশনও রয়েছে। এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে, মানে এটার বেস কালার কিন্তু হোয়াইটই থাকবে, জাস্ট এটুকুর কালারটা চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখো এত সুন্দর করে কালার সেট করা থাকছে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
680 টাকা।
প্রাইস থাকবে মাত্র 680 টাকা করে। প্রাইস এটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে সিবিট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার ডিজাইনটা চেঞ্জ আছে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। এটা লং থাকছে কত ভাইয়া? 48।
হ্যাঁ 48,
আর উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা আলাদা করে কিন্তু ব্লক প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 680 টাকা করে।
680,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা মিষ্টি না, রেড কালার।
680। এটা রেটটা
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম ডিজাইন, অনেক বেশি সুন্দর। ঘেরটা জাস্ট দেখো, হিউজ ঘের করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 680 টাকা করে, একদম ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে।
680।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ঘের, হিউজ ঘের থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48। নেক্সট একা থাকছে,
এটা ঘের আছে একটু জামাটা,
ওয়াও এইটা দেখো, আর তিনটা লেয়ার, এই যে তিনটা করে কিন্তু লেয়ার করা থাকছে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে, যার কারণে যেন বাউন্সি আকারে ঘের পাবে। হাতায় আলাদা প্যানেল করা থাকছে, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 680 টাকা করে।
680।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ানটা দেখিয়ে দেবো।
এটাও সেম ডিজাইন। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? তিনটা।
চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। সেম ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটারই বেস কালার থাকবে হোয়াইট। প্রাইস থাকছে মাত্র 500, 720। কত ভাইয়া প্রাইস?
কোনটা? 680।
680 টাকা। ওকে, নেক্সট এবার গাউন টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স।
ওয়ান পিসটা চাপা।
ওকে,
টু পিস ওড়না সহ, হ্যাঁ, আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট এটার সাথে তোমরা ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এই যে দেখো দোপাট্টাটা,
ওড়নাটা হিজাবি ওড়না আর কি, মানে নামাজের জন্য বেস্ট হবে।
এই যে দেখো একদম বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 780 টাকা টু পিস।
এটার প্রাইস থাকবে 780 টাকা করে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, হিউজ কালার রয়েছে এটার মধ্যেও। এই যে এটা থাকবে মিন্ট টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, বড় সাইজের দোপাট্টাই পাবে, প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের দোপাট্টাই থাকবে।
ওড়নাটা সেম।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালার, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র, এটা প্রাইস কত ভাইয়া?
780, 780, হ্যাঁ,
780। এটারও প্রাইস থাকবে 780 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে রেড কালার বা মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 780 টাকা করে।
780।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
নায়রা কাট, হ্যাঁ,
এটা কিন্তু নায়রা কাটের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকছে, সাইড দিয়ে কিন্তু আলাদা লেস করা থাকবে। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
780 সেম রেট, হ্যাঁ।
এটারও প্রাইস থাকবে মাত্র 780 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে orange colour, same design. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও রায়না কাটের মধ্যে পাচ্ছ, সেম ভাবে নেকের পশনে ডলার পাতির কাজ করা থাকছে, সাইডে ফাড়া থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা থাকছে অরেঞ্জ কালার।
দুইটা কালার, হ্যাঁ, এটা অরেঞ্জ।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 780 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, যখন তোমরা অর্ডার করবে ভাইদের থেকে সাইজটা জেনে নেবে। আছে কালেকশন আমি সালাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।